আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো কিভাবে অনলাইন থেকে BMET certificate download করতে হয়। সেটার জন্য যে কোনো একটি ব্রাউজার ওপেন করলাম। ব্রাউজার ওপেন করার পরে এখানে যে সার্চ বার আছে, এখানে যে টাইপ করব BMET certificate. BMET certificate এটা লিখে যদি সার্চ করি তাহলে আমাদের সামনে ঠিক এরকম একটি উইন্ডো চলে আসবে। দেখতে পাচ্ছেন BMET certificate যেটা, এটা লিখে কিন্তু সার্চ করলাম। তো এখন আমাদের সামনে এরকম একটি চার্ট চলে আসছে। এখান থেকে দ্বিতীয় নম্বরে যেটা দেখতে পাচ্ছেন download certificate BMET L M S. তো আমাদের এইটাই হচ্ছে আমাদের মেন ওয়েবসাইট। সরাসরি লিঙ্কটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনি চাইলে লিঙ্কে ক্লিক করেও এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন যখন আমরা ওখানে ক্লিক করলাম তখন আমাদের এরকম একটি ইন্টারফেসে নিয়ে চলে আসলো। এটা হচ্ছে কিন্তু ওয়েবসাইট, এটা আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনি চাইলে সরাসরি লিঙ্কে ক্লিক করেও এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারেন। তো এখানে লেখা আছে দেখেন, enter your passport N I D number and this captcha to download your certificate. অর্থাৎ এখানে আমাদের পাসপোর্ট নম্বর বা আইডি কার্ডের নম্বর দিয়ে নিচেই যে ক্যাপচারটি দেখতে পাচ্ছেন, ক্যাপচার কোডটি লিখে যদি আমরা সার্চে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের বিএমইটির যে সার্টিফিকেট সেটা কিন্তু চলে আসবে। তো এখন একটু আপনাদের দেখাই, এখানে আমি আমার যে পাসপোর্ট নম্বরটি আছে আমার পাসপোর্ট নম্বরটি লিখলাম, এখানে ক্যাপচার কোডটি দেব। তো এখানে যে ক্যাপচার কোডটি আছে আপনাদের সামনে যেটাই আসবে আপনি সেটা লিখবেন, ছোট হাতের বড় হাতের যেভাবেই থাকবে সেইভাবে লিখে যদি আপনি সার্চে ক্লিক করেন তাহলে দেখতে পাচ্ছেন এখানে যে সার্চ, যখন আমি সার্চে ক্লিক করলাম নিচে কিন্তু আমাদের একটি রেজাল্ট চলে আসছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের নাম সকল তথ্য কিন্তু এখানে দেখাচ্ছে। তো এখান থেকে সার্টিফিকেটটার জন্য দেখেন ডাউনলোড লেখা আছে, নিচে ভিউ লেখা আছে। তো এই যে ভিউ অপশনে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমাদের যে সার্টিফিকেটটি সেটা কিন্তু আমাদের সামনে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এটাই কিন্তু আমাদের সেই BMET ট্রেনিংয়ের যে সার্টিফিকেট সেটা কিন্তু এই। খুব সহজেই এইভাবে আপনি ফোন থেকে বা ল্যাপটপ কম্পিউটার থেকে যে কোনো মাধ্যম থেকে কিন্তু এইভাবে খুব সহজে আপনি সার্টিফিকেটটি ডাউনলোড করে নিতে পারেন। ডাউনলোড করে পিডিএফ ফাইলটি সেভ করে রাখবেন, তারপরে যে কোনো একটি কম্পিউটারের দোকানে যেয়ে আপনি কিন্তু এটা কালার প্রিন্ট করে আপনার কাছে রাখতে পারেন। তো এইভাবে খুব সহজেই অনলাইন থেকে বিএমইটির যে সার্টিফিকেট ডাউনলোড করার নিয়মটি আপনাদের দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ। পরবর্তীতে আবার কোনো ভিডিও আপনাদের সাথে দেখা হবে।